আসসালামু আলাইকুম, আমি আরিফ বিল্লাহ তাহসিনস থেকে বলছি। আমরা যারা সুগন্ধি প্রেমী, যারা সুগন্ধি ব্যবহার করি সবসময়, তাদের একটাই অভিযোগ থাকে যে আমরা সুগন্ধি ব্যবহার করছি কিন্তু এর মধ্যে আমরা লাস্টিং এবং প্রজেকশন পাচ্ছি না। আসলে লাস্টিং এবং প্রজেকশন মূলত ব্যবহারের উপরেই নির্ভর করে থাকে বেশিরভাগ। তো আমরা আতর কীভাবে ব্যবহার করব এটা আজকে আমরা দেখাবো। আমরা আতর ব্যবহার করার সময় প্রথমে আতরটা আমরা হাতের এইখানে লাগাবো, এই কবজির ঠিক এই জায়গায়। কিছুক্ষণ রোল করব, দুইবার তিনবার রোল করলেই হবে। এরপরে আমরা আতরটা রেখে দিয়ে দুই হাতে কিছুটা এরকম আলতোভাবে ঘষবো। এরপরে এইটা আমাদের যে পালস যে অংশগুলো আছে শরীরের, যেখানে উষ্ণতা বেশি থাকে সবসময়, এই অংশগুলো আমরা লাগানোর চেষ্টা করব। যেমন আমাদের এই ঘাড়ের নিচে, কানের লতির এখানে, এরপরে এই দুই ঘাড়ে প্রথমে লাগাবো আমরা। এরপরে হচ্ছে আমাদের কাপড়ে লাগানোর আমরা চেষ্টা করব। এরপরে আবার একটু নিয়ে হাতের ভিতরে নেব দু একবার নিয়ে, এরপরে আমরা আবার একটু রাব করে নেব। রাব করে আমাদের শরীরের এই যে অংশগুলো, হাতের অংশগুলো, হাতের এইখানে লাগানোর চেষ্টা করব। এবং হাতের এই যে কাপড়ের একবার নিচের দিক যে অংশটা হাতের এখানে রয়েছে, এখানে লাগানোর চেষ্টা করব। এরপরে আমরা আরেকবার নিব। এরকম দুই তিনবার চারবার নিলে সবচেয়ে বেশি ভালো হয়। নেওয়ার পরে এরপরে আমরা শরীরের এই সামনের অংশটায়, এরপরে কাঁধের এই অংশটায় এখানে লাগানোর চেষ্টা করব। এরকম যদি দুই থেকে তিনবার বা চারবার আমরা লাগানোর চেষ্টা লাগাইতে পারি, তাহলে আমাদের লাস্টিং এবং প্রজেকশন দুইটাই ভালো আসবে। আমাদের দীর্ঘস্থায়ী হবে আতরটি এবং অনেক দূর পর্যন্ত এই আতরটি ছড়াবে, যার কারণে চারপাশ সুগন্ধে ভরে যাবে। এছাড়াও আমরা আতরের পাশাপাশি অনেকেই পারফিউম ব্যবহার করি, স্প্রে। তো পারফিউম ব্যবহারের ক্ষেত্রে আমরা প্রথমে পারফিউমটি হাতে নেব এবং চেষ্টা করব যে কাপড়ের অংশেই লাগানোর জন্য, শরীরে না লাগানো। যেমন আমরা প্রথমে নিয়ে একবার দুইবার চারবার দিব। এই চারবার আমরা শরীরের সামনের অংশ দেওয়ার চেষ্টা করব। এরপরে আবার নিয়ে হাতের এখানে চারবার দিব এবং প্রথমে ডান হাতে দেওয়ার পর এরপর বাম হাতে এখানে চারবার দেওয়ার চেষ্টা করব। এভাবে দিলে আমাদের ইনশাল্লাহ ভালো একটা লাস্টিং আসবে, প্রজেকশন আসবে। এরপরে যদি আমরা এক্সট্রা আরও লাগাতে চাই, তাহলে আমাদের এই যে বুতামের যে অংশটা আছে এইটা এবং আমাদের এখানে কলারের যে অংশটা আছে এখানে লাগানোর চেষ্টা করব। এই যার ফলে আমাদের লাস্টিংও ভালো আসবে এবং প্রজেকশনও ভালো আসবে। তো ইনশাল্লাহ আমি আশা করি আপনারা এই যে ভিডিওটা, এটা দেখার মাধ্যমে উপকৃত হয়েছেন। কীভাবে আমরা আতর এবং সুগন্ধি, পারফিউম অয়েল বা পারফিউম কীভাবে ব্যবহার করবো এটা জানতে পেরেছি। তো এটাই বলতে চাচ্ছি আর কি আপনাদেরকে, এভাবে ব্যবহার করলে ইনশাল্লাহ ভালো একটা আপনার ফলাফল পাবেন, ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। Tahsin's a fragrance fit for royalty.